আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Future Skills Academy চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের সর্বশেষ সরকারি চাকরির বিজ্ঞপ্তি। যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আসি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদ সংখ্যা চারশো সত্তর জন। আবেদন শুরুর তারিখ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আর আবেদন শেষ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন করার ওয়েবসাইট স্ক্রিনে দেওয়া আছে। এরপর দ্বিতীয় বিজ্ঞপ্তি হল বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা আটশো নব্বই জন। আবেদন শুরুর তারিখ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আর আবেদন শেষ হওয়ার তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপর বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা চারশো দশ জন। আবেদন শুরুর তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আবেদন শেষ হওয়ার তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখানে জব ক্যাটাগরি আছে দশটি। তারপর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদসংখ্যা একান্ন যোগ পঁচিশ জন। আবেদন শুরুর তারিখ একত্রিশে আগস্ট ও বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আবেদন শেষ হওয়ার তারিখ তিরিশ সেপ্টেম্বর ও বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন করার ওয়েবসাইট স্ক্রিনে দেওয়া আছে। বন্ধুরা, আজকের এই ছিল সর্বশেষ সরকারি চাকরির গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। বিস্তারিত বিজ্ঞপ্তি ডেসক্রিপশনের লিঙ্কে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপ দিন।